২০২৪-২৫ অর্থ বছরে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় রাউজান উপজেলাধীন ১০ নং পূর্ব গুজরা ইউনিয়ন পরিষদে আসন্ন পবিত্র ঈদুল আজহা ২০২৫ উপলক্ষে বিনামূল্যে চাউল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত চাউল বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা যুবদল নেতা জনাব জানে আলম শিকদার। এই সময় উপস্থিত ছিলেন ১০ নং পূর্ব গুজারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিসেস বিনা চৌধুরী। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা জনাব ফরিদ আহমেদ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদল সভাপতি জনাব জাগির হোসেন, জনাব নুরুল আফসার, যুবদল নেতা রাশেদ রানা, জনাব ইকবাল হোসেন, যুবদল নেতা সালাউদ্দিন সোহান, যুবদল নেতা শহীদ, যুবদল নেতা বাদশা সহ প্রমুখ। এছাড়াও আরও দফাদার, চৌকিদার ও গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।